আপনার পরিচয়টা দিন।
নমস্কার, আমি মোনালিসা রায়চৌধুরী, বাংলা ভাবনা প্রকাশনার পক্ষ থেকে। আমাদের লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে ওয়ান নাইনটি টু স্টলে বাংলা ভাবনা এবং অন্যান্য বিভিন্ন প্রকাশনীর বই পাওয়া যাবে। এবং আমাদের বাংলা ভাবনা প্রকাশনার পঞ্চম বর্ষের প্রয়াস প্রান্তের ক্যানভাস, গ্রাম বাংলার বিভিন্ন হারিয়ে যাওয়া শিল্প ও শিল্পীদের কথা আমরা সেখানে তুলে ধরেছি। এগুলোই আমাদের ঐতিহ্য, সেগুলোকে আমরা কোনোভাবেই হারিয়ে যেতে দিতে পারি না। তো সেজন্যই এগুলো যাতে মানুষের মনে আমরা রাখতে পারি, সেজন্যই এবারের প্রয়াস প্রান্তের ক্যানভাস, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া শিল্প।
এর মধ্যে পত্রিকা সম্পর্কে কিছু বলতে পারবেন?
পত্রিকা সম্পর্কে আমরা বিগত পাঁচ বছর ধরে কাজ করছি এবং বিগত পাঁচ বছরে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করা হয়েছে, স্বাধীনতা নিয়ে কাজ করা হয়েছে। তো এইবারের জন্য আমরা গ্রাম বাংলার এই শিল্পগুলোকে তুলে এনেছি, যাতে সেগুলো মানুষের মন থেকে হারিয়ে না যায় একেবারেই।
আপনাদের অন্য মানে কোনো সামাজিক অ্যাক্টিভিটিস আছে? আপনারা লোকজনের মাঝে যান এরকম কিছু?
হ্যাঁ, আমরা যাই, আমরা বিভিন্ন স্কুলে স্কুলে পৌঁছে যাই। আমাদের বিভিন্ন তথ্যচিত্র রয়েছে স্বাধীনতার উপরে, স্বাধীনতা সংগ্রামে নারী এবং বাংলায় বিজ্ঞান চর্চা, সেগুলো আমরা ছাত্রছাত্রীদের মধ্যে দেখানোর চেষ্টা করি। এবং সেই সঙ্গে কুইজ ও বিজ্ঞানের অলৌকিক না লৌকিক নামক একটি খেলা প্রদর্শন করি। এছাড়াও আমাদের পয়লা বৈশাখে একটি পথযাত্রা পথযাত্রা হয়, শোভাযাত্রা,
সেটা কোথায় হয়?
সেটা হয় কলেজ স্ট্রিটে, মানে আমরা জোড়াসাঁকোর ওখান থেকে আমরা শুরু করি।
আপনাদের কার্যকলাপ কি কলকাতা না তার বাইরেও?
কলকাতার বাইরেও বিভিন্ন জায়গা আছে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া আছে এবং আরো বিভিন্ন জায়গায় স্কুলেও যাওয়া হয় এবং আমাদের কাজও চলে সেখানে এরকম বিভিন্ন।
কতদিন বাইরে বাইরে যাচ্ছে, বাইরে গিয়ে আপনাদের কার্যকলাপ কতদিন হলো?
দু হাজার তেইশ থেকে এই স্কুলের প্রোগ্রামগুলো শুরু হয়েছে, আর এবং তার আগে থেকেই বাংলা ভাবনার ওই পথ পরিক্রমা, শোভাযাত্রা এগুলো হতো।
এটার কি কোনো মূল উদ্যোক্তা কেউ আছেন? মানে কেউ
মূল উদ্যোক্তা বলতে আমরা সবাই সবাই মিলেই আমরা করি।
উদ্যোগটা কিভাবে এলো?
উদ্যোগটা আস্তে আস্তে এসেছে বাংলার এই যে ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, এগুলো আস্তে আস্তে মানুষের মন থেকে কোথাও হলেও হারিয়ে যাচ্ছে বা কিছুটা হলেও সেগুলোর ওপর অন্য কিছুর প্রভাব পড়ছে। তো সেগুলো যাতে একেবারে মানুষের মন থেকে হারিয়ে না যায় বা সেগুলোকে যাতে অন্য কিছু প্রভাবিত না করে, তার জন্যই শুরু।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নে আমরা সুনীত সাহিত্য পত্রিকা ও প্রকাশনী আমরা উপস্থিত আছি। আমার সঙ্গে রয়েছেন আমার বন্ধু লেখক শ্রী সিদ্ধার্থ শঙ্কর ভট্টাচার্য এবং আমি অনুপম বন্দ্যোপাধ্যায়। আমরা আমাদের যে নতুন সংখ্যাটি প্রকাশ করেছি সেটি হলো জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সংখ্যাটি প্রকাশ করেছি। অন্যান্য সংখ্যার ন্যায় এই সংখ্যাতেও প্রবন্ধ, ছোট গল্প, কবিতা, ভ্রমণ, পুস্তক সমালোচনা নিয়ে আমরা এই সংখ্যাটি প্রকাশ করেছি। এর পাশাপাশি আমরা বেশ কিছু বই প্রকাশ করেছি। একেবারে হালে যে বইটি প্রকাশ করেছি তার মধ্যে অন্যতম একটি বই হচ্ছে ভারতীয় সিনেমায়, এই যে আমার বন্ধু রয়েছেন সিদ্ধার্থ শঙ্কর ভট্টাচার্য, ওনার লেখা বই। এবং এই বইটির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে সিনেমাতে যে গ্ল্যামার ওয়ার্ল্ড, সেই গ্ল্যামার ওয়ার্ল্ডের বাইরে যারা ভারতবর্ষে একটা নতুন চিন্তা, নতুন ভাবনা নিয়ে এলেন তাদের কথা রয়েছে। বাংলায় এরকম অনেক অভিনেতাদের কথা রয়েছে, তার মধ্যে উৎপল দত্ত, রবি ঘোষ, ছায়া দেবী, অনেকের কথা এই লেখাটার মধ্যে পাবেন। এবং এছাড়া হিন্দি চলচ্চিত্রেও আমরা ওম পুরী, শাবানা আজমি, নাসিরুদ্দিন শাহ, অনেকের কথা এই বইটাতে রয়েছে। হুম এবং এবং এরপরে আমরা একটা বইয়ের কথা পরিচয় করিয়ে দিচ্ছি, সেটি হল অরি মিত্রর কিছু কথা কিছু স্মৃতি। এই বইটাতে আর একটা স্মৃতিচারণ আছে এবং সেই স্মৃতিচারণের মধ্যে দিয়ে চমৎকারভাবে জীবনের অনেকগুলি কথাবার্তা তিনি প্রকাশ করেছেন লেখক অরি মিত্র। কবিতায় কবি পিনাকি মজুমদারের প্রসবৃত্তি শব্দমালা, পিনাকির এটা প্রথম কাব্যগ্রন্থ। দীর্ঘদিন কবিতা লিখছে পিনাকি এবং তার এই কাব্যগ্রন্থ ইতিমধ্যেই যথেষ্ট প্রশংসিত হয়েছে। কবিতার ছন্দ এবং লেখা সবার ভালো লাগছে। এছাড়া আমরা এবারে নতুন বইদের মধ্যে ওই বইটি আমরা ভারতীয় নৃত্যের এইটা এই হুম ভারতীয় নৃত্যের নবরূপকার উদয় শঙ্কর, এটি ডক্টর নূপুর বসুর লেখা। নূপুর দি একজন প্রখ্যাত আবৃত্তি শিল্পী এবং তার সাথে নৃত্যের বিষয়ে তিনি গবেষণালব্ধ গ্রন্থ এটি, এটাও সকলের নজর কাড়ছে। আর আমরা আরেকটি বই প্রকাশ করছি সাম্প্রতিককালে, সেই বইটি হলো ব্যোমকেশ, ব্যোমকেশ স্রষ্টার সন্ধানে। ব্যোমকেশ অত্যন্ত একটি আলোচিত চরিত্র, তাই নিয়ে আমাদের অন্যতম লেখিকা অনিন্দিতা চক্রবর্তী এই বইটি লিখেছেন এবং এই বইটি এই বইমেলায় বেশ কয়েক কপি বিক্রি হয়ে গেছে। আর এর আগের পুরনো বইগুলি তো রয়েছেই, সেগুলো তো আপনাদের সাথে আপনাদের পরিচয় আছে। তো সব মিলিয়ে আমরা সুনীত সাহিত্য পত্রিকা এবং প্রকাশনী এই বইমেলায় এসেছি এবং পাঠকদের সাড়া পাচ্ছি, তারা আসছেন। আমি সিদ্ধার্থ শঙ্করকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
সংক্ষেপে বলবেন, হ্যাঁ?
আচ্ছা, আমার বইটা সম্পর্কে বলছি। আমার বইটা সম্পর্কে তো আমার বন্ধু অনুপম তো সব বলেই দিয়েছে। এবার নন গ্ল্যামারাস মানে হচ্ছে দেখতে সুন্দর না, তো সেটা কিন্তু কমার্শিয়াল ফিল্মেও আছে। আগে ছিল আপনার হচ্ছে দিলীপ কুমার, তারপর এলেন সঞ্জীব কুমার, তারপরে যেটা আর কি যেটা ভাঙলেন সেটা হচ্ছে অমিতাভ বচ্চন কমার্শিয়াল ফিল্মে। তো তাদের কথাটাও আছে, বলা আছে যে মানে একসময় অমিতাভ বচ্চন মানে কলকে পেতেন না, যেহেতু লম্বা গলা মোটা, কিন্তু তারপরে পরবর্তীকালে কমার্শিয়াল ফিল্মে সেটা ইতিহাস হয়ে গেছে। পাশাপাশি আর্ট ফিল্ম, এই কথাগুলো মানে এই বইটার ভেতর আছে। আর এটা হচ্ছে প্রথম খণ্ড। এরপর এছাড়া দক্ষিণ ভারতীয় সিনেমা মোহনলাল, কমল হাসান, রজনীকান্ত, এদের কথা আছে। আর দ্বিতীয় খণ্ডটাতেও ওই রকম মারাঠি সিনেমাতে যারা আছেন নতুন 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 আরও কিছু অ্যাড হবে।
আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি সুমনকে যে আমাদের এই সাক্ষাৎকারটি নেওয়ার জন্য। সুমন অত্যন্ত পরিশ্রমী এবং নিষ্ঠার সঙ্গে এই কাজটি করছে। আমাদের লিটিল ম্যাগাজিনের কাছে এটা একটা বড় প্রাপ্তি।
আপনার পরিচয়টা দিন।
আমি সোমনাথ রায়।
উনি কি বলতে বলছিলেন সেটা বলে দিন।
আমি বলছি, কবি সোমনাথ রায় বেহালাতে থাকেন। ওনার একটি নতুন কাব্যগ্রন্থ সনেট সমগ্র প্রকাশিত হয়েছে, যেটা আমাদের বর্তমানে যত সনেট আছে বা সনেট লেখা হয় তার মধ্যে আমার মনে হয় এটা একটা উন্নত মানের এবং শ্রেষ্ঠ সনেট হবে। আমি কবিকে কিছু তার সনেট সম্বন্ধে বলার জন্য অনুরোধ করছি।
আমি প্রায় চার দশক ধরে সনেট চর্চা করছি। আমার জীবনের এটা একটা সত্যিই স্বপ্ন, এই সনেট সমগ্র বেরোনোটা। আমি প্রথম সনেট লিখতে আগ্রহ বোধ করি যখন আমার প্রথম জীবনের কাব্যগ্রন্থ রিক্তের ভূমিষ্ঠ শব্দ গ্রন্থটি শ্রদ্ধেয় প্রয়াত সুনীল গঙ্গোপাধ্যায় দেশ পত্রিকায় আলোচনা করেন এবং সেই আলোচনায় আলোচক একটি কথা বলেছিলেন যে এই কবির কবিতা খুবই ভালো, কিন্তু ইনি ছন্দ বিশেষ জানেন না। তখন আমি ঠিক করি কবিতা আমি আর লিখব না। এরপরে কবিতা সীমান্ত পত্রিকার সম্পাদক প্রয়াত কবি দীপেন রায় আমাকে বলেন, তুমি কোনো আলোচনার দিকে মন না দিয়ে নিজের লেখাটা লিখে যাও। তখন আমি ঠিক করি যে আমি লিখলে সনেটই লিখব। এরপরে আমার সনেট লেখা শুরু। আমার প্রথম রাম বসু আমাকে আমার প্রথম দিকের সনেটের কিছু আমাকে সাজেশান দিয়েছিলেন। আমি সনেট লিখতে শুরু করি। আমার প্রথম সনেটের কবিতা পুস্তিকা বলা যায় বাতাসের ক্যানভাস। তারপরে সনেট চর্চা করতে করতে একশো সনেটে অ্যালবাম বেরোয়। তারপরে আরও কিছুদিন পরে সনেট পঞ্চাশ বলে একটি কাব্যগ্রন্থ বেরোয়। এবং এই সময় মনে হয় যে আমি অনেক সনেট লিখেছি, আর সনেট লিখব না, কিন্তু বন্ধু সম্পাদকদের চাপে আমাকে লিখে যেতে হয়। তারপরে আমি পুনশ্চ সনেট গুচ্ছ এই নামে আমার শেষ সনেটের বই, আমি যখন সনেট লিখব না বলে মনস্থির করি, সেই সময়ে এই সুতরাং পত্রিকা কর্ণধার কবি সঞ্জয় ঋষি আমাকে মানে অনুরোধ করেন যে আপনার সমস্ত সনেট নিয়ে আমরা একটা সনেট সমগ্র করতে চাই। সেইভাবেই এবছর এটা প্রকাশ পেল।
ধন্যবাদ কবিকে। আমরা জানলাম কবি থেকে সংক্ষিপ্তভাবে হলেও সনেট সম্বন্ধে।